আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। www.nha.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এখানে মৌখিক পরীক্ষার তারিখ সময়সূচি দেওয়া আছে। এখন কেন্দ্র হচ্ছে আপনার জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের প্রধান কার্যালয়, 82 সেগুন বাগিচা, ঢাকা। সহকারী স্থপতিতে 6 জন সিলেক্টেড হয়েছেন এবং সহকারী প্রকৌশলী সিভিলে 27 জন সিলেক্টেড হয়েছেন। এদের মৌখিক পরীক্ষা 21শে অক্টোবর মঙ্গলবার সকাল 10টায় এবং উপসহকারী প্রকৌশলী সিভিলে সিলেক্টেড হয়েছেন 31 জন। এদের পরীক্ষা 22শে অক্টোবর বুধবার সকাল 10টায়। সহকারী পরিচালক এই পোস্টে সিলেক্ট হয়েছেন 13 জন এবং উপসহকারী প্রকৌশলী ইএমএ 5 জন, প্রশাসনিক কর্মকর্তা স্টেটে 6 জন, বিভাগীয় হিসাব রক্ষকে 5 জন। এদের পরীক্ষা হচ্ছে আপনার 23শে অক্টোবর, 23শে অক্টোবর বৃহস্পতিবার সকাল 10টায়। আরও কিছু শর্তাবলী আছে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য। পুরো নির্দেশাবলী ভালো করে পড়ে সকল ডকুমেন্ট সঙ্গে নিয়ে তারপরে অংশগ্রহণ করবেন।